মুফাসসিরিন কেরাম বলেন, মুমিনের জবান দিয়ে পুত পবিত্র পাক সাফ কথা ছাড়া আর কোনো কথা আসতে পারে না। মুমিন সব সময় সত্য কথা বলবে, সত্য কথাটা মানুষের কল্যাণের জন্য হবে, অকল্যাণের জন্য হবে। নিজের তো কল্যাণ চাইবে, মানুষেরও কল্যাণ চাইবে। নিজের কল্যাণ কি আমি সবসময় সত্যের উপরে থাকবো, সত্য কথা বলবো, জীবন চলে যাবে মিথ্যার আশ্রয় নিব না, জীবন চলে যাবে অহেতুক কথাবার্তার আশ্রয় নিব না, জীবন চলে যাবে অহেতুক কাজকর্মে নিজেকে যুক্ত করব না। সে হচ্ছে মুমিন। এটা হচ্ছে নিজের কল্যাণ। মানুষের কল্যাণ হচ্ছে জীবন চলে যাবে আমার দ্বারা কোনো মানুষ জুলুমের অন্তর্ভুক্ত হবে না। আমি এমন একজন ব্যক্তিত্ব হব, আমি এমন একজন মুমিন হব, আমার দ্বারা কোনো ব্যক্তি আঘাত পাবে না। আমি কোনো মানুষকে আঘাত দিয়ে কথা বলবো না, গালি দিব না, তর্ক বিতর্ক করব না যে তর্কের কারণে একজন মুসলমান কষ্ট পায়। আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। এর অনেক গভীরতা আছে, তার মধ্যে একটা গভীরতা হচ্ছে জবান দিয়ে এমন ভাবে কথা বলতে হবে যে জবানের দ্বারা আমি নিজেও কষ্ট পাবো না, আমার মুমিন ভাইকেও কষ্ট দিব না। এটা জবানের ব্যবহার, গালি দিব না। আপনি কথা বলেন, সংযত রেখে কথা বলেন, নিজেকে সংযত রাখেন। সচেতন ব্যক্তি নিজেকে সংযত রাখতে পারে, ধৈর্য ধারণ ব্যক্তি নিজেকে সংযত রাখতে পারে। যাদের ভিতরে অধৈর্য রয়েছে তারা নিজেকে সংযত রাখতে পারে না। আর যে ব্যক্তি অধৈর্য হয়ে যায় সে কখনো মুমিন হতে পারে? যে অধৈর্য হয়ে যায়, কথায় কথায় রেগে যায়, কথায় কথায় গালি দেয়। কোন কোন মানুষের স্বভাব তো আছে ভাই, কথায় কথায় গালি, গালিটাই তার কথা আছে না? আচরণ, ওর আচরণ দেখলে অন্য মানুষ ভয় পায়, তাকে দেখলেই ভয় পায়। কেন মুমিন মুমিনকে দেখলে ভয় পাবে কেন? জাহেলরা, কাফেররা, মুনাফিকরা মুমিনকে দেখলে ভয় পাবে, কিন্তু কোন মুমিন মুমিনকে দেখলে ভয় পাওয়ার কথা, কিন্তু মুমিন মুমিনকে দেখে ভয় পায়। হ্যাঁ, আছে কিনা নাই? সমাজপতিরা, যারা সমাজপতি, যারা প্রতিনিধি, যারা নেতা, যারা নেত্রী, যারা প্রধানমন্ত্রী, যারা বিভিন্ন বড় বড় জায়গায় আছে, ওদেরকে দেখলে আমরা ভয় পাই। কথা বলেন, কথা বলতেও ভয় পাই, আচরণ দেখাতেও ভয় পাই। চা নিতে যাব, চায়ের কাপটা দিতে গিয়েও ভয় পাই, পড়ে যায় কিনা। কেন ভাই? মুমিনের সামনে চায়ের কাপ দিলাম, ভয় পাবো কেন? মুমিনের সামনে উচ্চ স্বরে সত্য কথা বলবো, ভয় পাবো কেন? কথা বলেন। মুমিনকে যদি ভয় পেয়ে যান, বুঝতে হবে আপনার ইমানের দুর্বলতা রয়েছে।
আর আপনি যখন কোনো মুমিনকে ভয় পাবেন, বুঝতে হবে যাকে ভয় পাইলেন সে মুমিন নয়। কারণ মুমিন কখনো মুমিনকে ভয় পেতে পারে না। মুমিন কখনো মুমিনকে ভয় পায় না। মুমিন কখনো মুমিনকে ভয় পায় না। কাফের, ইহুদি, খ্রিস্টানরা মুমিনদেরকে দেখলে ভয় পাবে, কিন্তু মুমিন মুমিনকে দেখলে ভয় পাবে না। এটাই চিরাচরিত নিয়ম। যুগের বিষয়টা এমন হয়ে গেছে, মুমিন মুমিনকে দেখলে ভয় পায়, আতঙ্কে থাকে, কখন কি কথা বলে ফেলি, আর এই কথার দ্বারা আমার উপরে কখন আক্রমণ চলে আসে, কখন আমার উপরে নির্যাতন চলে আসে। তাহলে ওই মানুষকে আপনি কেন ভয় পাবেন যে মানুষটা মুমিন? আর সেই মানুষটাকে কেন বা নিজেকে এমন ভাবে প্রস্তুত রাখবে যে আমাকে দেখলেই যেন সবাই ভয় পায়? কথা বলেন, ওই মানুষটা নিজেকে এমন ভাবে কেন রাখবে যে আমাকে দেখবে সবাই যেন ভয় পায়, দেখা মাত্র ভয় পায়? যে মানুষ নিজেকে এমন ভাবে প্রস্তুত করে যে মানুষ আমাকে দেখলে সেলুট দেবে, আমাকে দেখলে ভয় পাবে, আমার সামনে কথা বলতে গেলে 100 বার চিন্তা করবে, যে মানুষ নিজেকে এমন জায়গায় নিয়ে যায় সে কখনো মুমিন হতে পারে না। কথা বলেন না কেন? যে নিজেকে, কথাটা মনে বুঝাইতে পারি নাই, ধরেন আমার কথা দিয়ে বুঝাই, আমি নিজেকে এমন ভাবে তৈরি করলাম, নিজের কাছে রাইফেল রাখলাম, রাইফেল রাখলাম না, সৈন্যবাহিনী রাখলাম। আমি চিন্তা করলাম আমি এমন ভাবে নিজেকে রাখতে হবে যেন আমার সামনে কেউ কথা বলতে গেলে 100 বার চিন্তা করে। আমি এমন ভাবে নিজেকে তৈরি করলাম আমার সামনে কেউ যেন কথা বলতে না পারে, আমাকে যেন দেখলেই ভয় পায়। এই যে আমি চিন্তা নিয়ে বসে রইলাম, নিজেকে প্রস্তুত করলাম, আমি কখনো মুমিন হতে পারলাম না। কথা বলেন, আমি মুমিন হতে পারলাম না। কারণ মুমিন কখনো নিজেকে এমন ভাবে তৈরি করতে পারে না যে তার সামনে কোনো মুমিন কথা বলবে ভয় পেয়ে কথা বলতে হবে। মুমিন নিজেকে এমন ভাবে তৈরি করবে যে মুমিনকে দেখলে কাফেররা ভয় পাবে, মুমিন ভয় পাবে না, মুমিন ভয় পাবে না। তাহলে বোঝা গেল নিজের কল্যাণ, জাতির কল্যাণের জন্য সবসময় সত্য কথা বলা, সবসময় সত্যের উপরে থাকা, এটা মুমিনের গুণাবলী। এই গুণ যার মধ্যে থাকবে না সে কখনো কদা আফলাহাল মুমিনুন, সফল মুমিন হতে পারবে না।